আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ যে কোনো নারী আপনার জন্য ছটফট করবে। এটি খুব পরীক্ষিত একটি তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন। নিয়ম কারণ বিস্তারিত সব কিছু বলে দেব এবং সবার জন্য অনুমতি আছে, সবাই করতে পারবেন ইনশাল্লাহ। একশোতে একশো কাজ হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চান, নিখুঁত হাজিরা, সঠিক হাজিরা, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ লিখবেন আপনারা শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। জাফরান কালি দিয়ে লিখতে পারলে বেশি ভালো হয়। তো জাফরান কালি তো এখন অরিজিনাল পাওয়া খুব দুষ্কর ব্যাপার, তো পাওয়াই যায় না অরিজিনালটা। তো লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার আছে যেখানে সেখানে, আরবিতে না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের জন্য ছটপট করুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর খুশবু ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে তাবিজটি আপনি রাতের বেলা তো বালিশের নিচে রাখেন, সে নারীটা আপনার জন্য ছটফট করবে, তার কিছুই ভালো লাগবে না, রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না, অস্থির সবসময়ের জন্য আপনার জন্য অস্থির হয়ে থাকবে এবং আপনাকে না দেখলে সে ছটফট করতে থাকবে। এগুলো পরীক্ষিত তাবিজ, জায়েজ মোতাবেক কাজগুলো করবেন বিবাহের উদ্দেশ্যে, একশোতে একশো কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম একশোতে একশো কাজ হবে আপনি যদি বিবাহের উদ্দেশ্যে কাজটি প্রয়োগ করেন সেই ক্ষেত্রে।